আজ আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসগুলো সহজেই কয়েকটা লাইন মনে রেখে পড়ার চেষ্টা করব, মনে রাখার চেষ্টা করব। এবার ভিডিওর ছবিতে লক্ষ্য করুন, আমি আগে লাইনগুলো পড়ে নিচ্ছি। কৃষ্ণ রাধার যুগলাঙ্গরীয় প্রেমের দুর্গ Anandamath গত রজনীতে রাজসিংহ, চন্দ্রশেখর ও কপালকুণ্ডলার প্রেরিত সীতার বিষে ধ্বংস হয়ে গেছে। এবার লেখাটা খেয়াল করুন, এখানে কৃষ্ণ, তারপরেই ফার্স্ট ব্র্যাকেটে লেখা আছে কৃষ্ণকান্তের উইল। যখন কৃষ্ণ আপনি পড়বেন তখন কিন্তু কৃষ্ণকান্তের উইলটা মনে থাকবে। তারপর রয়েছে রাধার, তার পাশে লেখা আছে রাধারানী। একটা কথা বলে রাখি, এই শব্দগুলোর আন্ডারলাইনে যে শব্দগুলো রয়েছে এই সব প্রতিটা শব্দই হচ্ছে একটা উপন্যাস। তারপর আমরা পড়ি রাধার, রাধারানী, যুগলাঙ্গরীয়, প্রেমের দুর্গ, দুর্গ বলতে Durgesh Nandini ফার্স্ট ব্র্যাকেটে আছে, Anandamath আর একটা উপন্যাস, গত রজনীতে রজনী আর একটা উপন্যাস, রাজসিংহ আর একটা উপন্যাস, চন্দ্রশেখর আর একটা উপন্যাস, কপালকুণ্ডলার অর্থাৎ Kapatkundala আর একটা উপন্যাস, প্রেরিত সীতার সীতারাম অর্থাৎ সীতার বলতে এখানে সীতারামটা বোঝাতে হবে, বিষে অর্থাৎ বিষ বৃক্ষ নামে আর একটা উপন্যাস রয়েছে। আমি যদি লেখাটা আবার পড়ি, কৃষ্ণ রাধার যুগলাঙ্গরীয় প্রেমের দুর্গ Anandamath গত রজনীতে রাজসিংহ, চন্দ্রশেখর ও কপালকুণ্ডলার প্রেরিত সীতার বিষে ধ্বংস হয়ে গেছে। ঠিক এই দুই তিনটা লাইন আপনি যদি মনে রাখতে পারেন তাহলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাসসমূহ খুব সহজেই মনে রাখা সম্ভব এবং পরীক্ষায় প্রশ্নগুলো উত্তর দেওয়া সম্ভব। ধন্যবাদ সবাইকে।